সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers T V YouTube channel. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় এসএসসি ভোকেশনাল দাখিল ভোকেশনালে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগে সে সম্পর্কে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমি এসএসসি ভুক্ত অর্থাৎ দাখিল ভুক্ত এসএসসি ভোকেশনালের একজন ট্রেড ইনস্ট্রাক্টর। আমাদের কাছে অনেক প্রার্থী বা অনেক প্রার্থীর ছোট ভাই বা ছোট বোনরা তাদের কাছে জানতে চায় যে এসএসসি ভোকেশনাল ভর্তিতে আসলে কী ধরনের কাগজপাতি লাগে। তো সংক্ষেপে আজকে এই ভিডিওটি সাড়ে তিন মিনিটের মধ্যে শেষ করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এসএসসি ভোকেশনালে ভর্তি হতে গেলে সর্বপ্রথম যেটি লাগে সেটি হলো জন্ম নিবন্ধন। আপনার জন্ম নিবন্ধন থাকতে হবে এবং আপনি এইট পাস করেছেন যে প্রতিষ্ঠান থেকে, সেই প্রতিষ্ঠান এইট পাসের একটি সনদ লাগবে। সনদ বলতে আপনি যে এইট পাস করেছেন তার একটি প্রত্যয়ন লাগবে, অর্থাৎ প্রত্যয়ন হলে, অর্থাৎ এইট পাসের একটি প্রত্যয়ন হলে, ফলাফল না হলেও আপনি যদি এইট পাসে একটি প্রত্যয়ন আনতে পারেন তাহলে আপনি ভর্তি হতে পারেন। আর ভর্তির জন্য দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং আপনার বাবা মার ভোটার আইডি কার্ড এর ফটোকপি লাগবে। এই ফটোকপি এই কারণে লাগে যে আপনি সব জানেন যে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনালে একশো পার্সেন্ট মেয়েরা উপবৃত্তি পায় এবং ছেলেরা প্রায় সত্তর পার্সেন্ট ছেলেরা উপবৃত্তি পেয়ে থাকে এবং এটি বিকাশ নম্বর ব্যবহার করা হয়ে থাকে যেটি বাবা মার নামে রেজিস্ট্রেশন করা। এর বাহিরেও যাদের বয়স বেশি, ধরেন এসএসসি পাস অনেক সময় করেছেন, এখন এসএসসি পাস, তারাও এখানে ভর্তি হতে পারবেন। এবং বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেসব প্রতিষ্ঠানে আপনার এইট পাসও লাগে না, সেই সকল প্রতিষ্ঠানেও অ্যান্টি মানে কারিগরি শিক্ষা বোর্ড সুযোগ দেয় তাদেরকে ভর্তি হওয়ার জন্য। এজন্যে যেগুলো প্রতিষ্ঠান কম ছাত্র ভর্তি হয় এই সকল প্রতিষ্ঠানে কেরানিদের সাথে যোগাযোগ করবেন যে এইট ফেল করা স্টুডেন্টরাও কিন্তু সেইখানে ভর্তি হওয়ার বিশেষ বিবেচনায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তো এই বিষয়টি হলো আসলে ইউটিউবে বলার মতো নয়, কিন্তু তারপরেও বিষয়টি বললাম যে এই ধরনের সুযোগ রয়েছে। আপনারা ওই সকল প্রতিষ্ঠানে কেরানিদের সাথে যারা দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠানটি পরিচালিত করছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলেই হবে। আর আরও বিস্তারিত বিষয় জানলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা বিষয়টি বলবো। আরেকটি বলবো, এসএসসি ভোকেশনাল কোর্সে দুই বছর মেয়াদি পরিচালিত হয়, অর্থাৎ নবমের জন্য এক বছর এবং দশমের জন্য এক বছর, এই মোট দুই বছরে পড়াশোনা। নবমের জন্য আলাদা বোর্ড ফাইনাল এবং দশমের জন্য এসএসসি সমমানের পরীক্ষা হয়ে থাকে।
এবং নবমে যখন আপনি পরীক্ষা দিবেন, তা আপনার যদি তিনটি বিষয়ের অধিক ফেল করে তাহলে আপনি এক বছরের জন্য ড্রপ আউট, এবং তিন বিষয়ে ফেল করলে বা এক দুইটি বিষয়ে ফেল করলে আপনি দশম শ্রেণীতে উঠেও পরীক্ষা দিতে পারবেন, ওই ফেল সাবজেক্টগুলো পরীক্ষা দিতে পারবেন। পাশ করলে পরবর্তীতে আপনি এসএসসি সনদ পাবেন। যদি পাশ নবমে পাশ না করেন কিন্তু দশমে যদি পাশ করেন তারপরে আপনি এসএসসি সনদ পাবেন না। আর আপনার এই ভর্তির সময় যে কোনো স্টুডেন্ট, বয়স কম বেশি হোক বা যে কোনো সালের পাশধারীরা আপনার এসএসসি ভোকেশনাল শাখায় বা দাখিল ভোকেশনাল শাখায় ভর্তি হতে পারবেন। ভর্তি কার্যক্রম যে কোনো সালের, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যদি ধরেন, দুই হাজার পঁচিশ সালের একেবারে মার্চ এপ্রিল পর্যন্ত, এপ্রিল বা মে মাস পর্যন্ত বিভিন্ন ধাপে, অর্থাৎ এপ্রিল মে পর্যন্ত, অর্থাৎ প্রতি বছরের পাঁচতম মাস পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ থাকে। যারা এই ভিডিওটি দেখার পরেও সময় পাবেন, আপনার নিকটস্থ যারা রয়েছেন তারা কারিগরি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, স্বতন্ত্র প্রতিষ্ঠান বা সংযুক্ত প্রতিষ্ঠান, সেগুলোতে যোগাযোগ করে এসএসসি ভোকেশনাল শাখায় ভর্তি হতে পারবেন। আর এসএসসি ভোকেশনাল শাখায় ভর্তি হলে বিজ্ঞান বিভাগ সমমান যে সনদ দিয়ে আপনি যে কোনো বিজ্ঞান বিভাগে এইচএসসি বিজ্ঞান বা মানবিক ব্যবসায়ী কিংবা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স অথবা দেশ বিদেশে যে কোনো স্থানে পড়াশোনা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ধরা বাঁধা নিয়ম নেই, মানে আপনি পড়তে পারবেন না এরকম কোনো নিয়ম নেই, আপনি অবশ্যই মেধা থাকলে পড়তে পারবেন। তো আশা করি আমার ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।